দেশকে জ্বালানি আমদানি বাজারে পরিণত করা এবং জ্বালানি
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনি ইশতেহারে জ্বালানি খাত সংস্কারে অন্তর্ভুক্তির জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন consumer association of Bangladesh CAB এর যুব সংসদ। এ উপলক্ষে সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের আয়োজনে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে দেশের জ্বালানি সংকট সমাধানে ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়নে ১৩ দফা প্রস্তাবনা ও দাবি তুলে ধরা হয়।
জানাচ্ছি আজকে উপস্থিত থাকার জন্য।
বাংলাদেশের জ্বালানি খাত উন্নয়নের ইতিহাস, জ্বালানি সম্পদের রাষ্ট্রের মালিকানা রহিত করা, জ্বালানি রপ্তানিকে সরকারের উদ্যোগী হওয়া, দেশকে জ্বালানি আমদানি বাজারে পরিণত করা, কার্যত জ্বালানি খাতকে বাণিজ্যিককরণ করা এবং সরকারকে মুনাফাভোগী করাই ছিল এ খাত ও উন্নয়ন ব্যবস্থাপনায় সরকারের নীতি ও কৌশল। কিন্তু বাস্তবে তা হয়েছে ভিন্ন।
বাংলাদেশের মতো একটি স্বাধীন দেশের জ্বালানি খাত উন্নয়নের ইতিহাস তাই আজ জন অধিকার লুণ্ঠনের ইতিহাস বলেই প্রতিষ্ঠিত। বাংলাদেশ একটি প্রজাতন্ত্র, অর্থাৎ এ রাষ্ট্রের মালিক আমাদের জনগণ। ফলে আমাদের দেশের প্রাকৃতিক তথা জ্বালানি সম্পদের মালিকও আমাদের জনগণ। এটিই ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের চেতনা। সংবিধানেও তার স্বীকৃতি পায় এবং জ্বালানি সম্পদের মালিকানা সাংবিধানিকভাবেই জনগণের হাতে চলে আসে।
জ্বালানি সুবিচার প্রতিষ্ঠা ও জনগণের জ্বালানি অধিকার সুরক্ষায় রাষ্ট্র ব্যর্থতায় পরিপূর্ণ। বাংলাদেশের মতো একটি স্বাধীন দেশের জ্বালানি খাত উন্নয়নের ইতিহাস জন অধিকার লুণ্ঠনের ইতিহাস বলে প্রতিষ্ঠিত।
বিগত ৫৪ বছরে বাংলাদেশে একদিকে সরকারের জ্বালানি নীতি ও পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নে বিশ্বব্যাংক, এডিবি, জাইকার মতো উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানসমূহের নীতি সহযোগিতায় বিনিয়োগ সুরক্ষার নামে বিনিয়োগকারীদের অবাধ লুণ্ঠন নিশ্চিত করার লক্ষ্যে আইন, নীতি এবং চুক্তির ক্রমবিকাশ ঘটেছে। অন্যদিকে জ্বালানির অধিকার সংরক্ষণে চলমান লড়াই আন্দোলন বেগবান হয়েছে, সাধারণ মানুষ হতাহতের শিকার হয়েছে। আমরা কিছু আন্দোলনের নাম বলতে পারি, যেমন ফুলবাড়ি আন্দোলন ও হত্যাকাণ্ড, কনসার্ট বিদ্রোহ ও হত্যা ও গণহত্যা, টাটার জ্বালানি ও জ্বালানিজাত পণ্য রপ্তানির প্রকল্প বিরোধী আন্দোলন, কাফকো চুক্তিসহ পাইপলাইনের স্থলভাগের গ্যাস ও এলএনজি হিসেবে সাগরের গ্যাস রপ্তানি বিরোধী আন্দোলন, সুন্দরবন রক্ষায় রামপাল বিদ্যুৎ কেন্দ্র বিরোধী যে আন্দোলন হয়েছিল, তারপর আমদানি নির্ভর জ্বালানি ব্যবস্থা বিরোধী আন্দোলন ইত্যাদি বহু আন্দোলনের নাম আমরা কিন্তু স্মরণ করতে পারি।
সৌরবিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি দ্বারা ওই ৫ বছরে গড়ে ১৫% বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করা, এলএনজি আমদানি বৃদ্ধি ৫ বছরের জন্য রহিত, কয়লা বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বৃদ্ধি নিষিদ্ধ করা, স্থলভাগের শতভাগ গ্যাস বাপেক্সসহ দেশীয় কোম্পানি দ্বারা অনুসন্ধান ও উত্তোলন নিশ্চিত করা, আদানির সঙ্গে সম্পাদিত চুক্তি বাতিল করা, আদানির বিদ্যুৎ আমদানি রদ নিশ্চিত করা সহ ১৩ দফা দাবি আদায়ে রাজনৈতিক দলগুলোর প্রতি দৃষ্টি আকর্ষণ করেন তারা।
জ্বালানি দক্ষতা ও সংরক্ষণ উন্নয়নের মাধ্যমে বর্তমানের তুলনায় জীবাশ্ম জ্বালানি আমদানি গড়ে আগামী সরকারের ৫ বছর মেয়াদে কমপক্ষে ৫% কমানো নিশ্চিত করা।
৩. সৌরবিদ্যুৎ উৎপাদন অব্যাহত বৃদ্ধি দ্বারা ওই ৫ বছরে গড়ে ১৫% বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করা এবং ছোট শিল্প হিসাবে এ বিদ্যুৎ উন্নয়নকে অগ্রাধিকার দেয়া। ৪. এলএনজি আমদানি বৃদ্ধি ৫ বছরের জন্য রহিত করা এবং কয়লা বিদ্যুৎ উৎপাদন দক্ষমতা বৃদ্ধি নিষিদ্ধ করা। ৫. গ্যাস উন্নয়ন তহবিলের অর্থে গণশুনানির ভিত্তিতে স্থলভাগের শতভাগ গ্যাস বাপেক্স সহ দেশীয় কোম্পানির দ্বারা শতভাগ অনুসন্ধান ও উত্তোলন নিশ্চিত করা।
বিইআরসির জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে বিইআরসির বিরুদ্ধে আনীত ক্যাবের অভিযোগ দ্রুত নিষ্পত্তি করা, ক্যাব প্রস্তাবিত বিইআরসি আইন সংশোধনী প্রস্তাব বাস্তবায়ন নিশ্চিত করা এবং সেই সাথে ক্যাব প্রস্তাবিত জ্বালানি রূপান্তর নীতি 2024 এর আলোকে গণবান্ধব জ্বালানি রূপান্তর নিশ্চিত করা এবং আন্তর্জাতিক জীবাশ্ম জ্বালানি ব্যবসা সুরক্ষায় প্রণীত জ্বালানি সনদ চুক্তি 1992 স্বাক্ষরে সরকারকে বিরত রাখা। আমরা ক্যাব যুব সংসদ প্রত্যাশা করছি যেসব রাজনৈতিক দল বা ব্যক্তি আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়াবে, তারা যেন আমাদের এই ১৩ দফা দাবিকে তাদের রাজনৈতিক নির্বাচনী ইশতেহারের অন্তর্ভুক্ত করেন এবং দেশের বৃহত্তর জাতীয় স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের জ্বালানি নিরাপত্তাকে সুদৃঢ় করার জন্য মনোযোগী হই।
দীর্ঘদিনের লুণ্ঠনমূলক নীতি, অস্বচ্ছ চুক্তি এবং জনস্বার্থ বিরোধী সিদ্ধান্ত থেকে বেরিয়ে এসে এখন আমাদের সময় হয়েছে জনগণের মালিকানা ও সার্বভৌমত্ব ভিত্তিক জ্বালানি ব্যবস্থায় ফিরে আসবার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেবল একটি ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন নয়, এটি জ্বালানি সুবিচার, জ্বালানি নিরাপত্তা ও টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করবার একটি ঐতিহাসিক সুযোগ।
জ্বালানি খাতকে সর্বোচ্চ গুরুত্ব ও নাগরিক সমস্যা হিসেবে বিবেচিত করে এই ১৩ দফা দাবি রাজনৈতিক ইশতেহারে অন্তর্ভুক্ত করবে সকল রাজনৈতিক দল, এমনটাই প্রত্যাশা দেশের প্রতিটি নাগরিকের। Shahriar Raj, Medical Post, Dhaka.